শীতকালে বানিয়ে ফেলুন এরকমই ধোয়া ওঠা চুষি পিঠে। আর হাত দিয়ে তৈরি করলে অনেকটা সময়ের প্রয়োজন। আমি যেভাবে তৈরি করব 5 মিনিটে চুষি পিঠে বানিয়ে আপনারা কিন্তু এটা একদম দুধ দিয়ে রান্না করতে পারবেন। একদম খুব সহজে চোখের পলকেই তৈরি হয়ে যাবে কিন্তু চুষি পিঠে, হাতের ঝামেলা ছাড়াই। হাত দিয়ে এক একটা করে তৈরি করলে অনেকটাই সময়ের প্রয়োজন, তাই হাত দিয়ে আজকে নয়, অন্য কিছু দিয়ে তৈরি করব। জাস্ট 5 মিনিটও লাগবে না, 2 মিনিটেই তৈরি হবে কিন্তু এই চুষি পিঠে। বানানোর জন্য আতপ চালের গুঁড়ো আছে, আর কড়াইতে দিয়ে দিলাম জল, জলের সাথে একটু নুন মিশিয়ে নিলাম। এরপর আতপ চালের গুঁড়ো দিয়ে এটা খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করে একটা সফট do তৈরি করব। জলটা এমনভাবে দিতে লাগবে যাতে এটা সেদ্ধ ভালোভাবে হয়, তো সেই জন্য একটু জলটা বেশি করে দেওয়ার পরে খুব ভালো করে নাড়িয়ে নিলেই কিছুক্ষণ পরে একটা ডোয়ের পরিণত হবে। এটা কিন্তু করতে বেশি সময় লাগে না, খুব সহজেই এটা তৈরি হয়। দেখুন একেবারে একটা সফট do. তো এটা আমার রেডি কিন্তু। দেখুন যেহেতু এই টাইমে গরম অবস্থায় আছে, তাই একটু ছড়িয়ে দিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পরে হাত দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নেব। যত ভালো মাখা হবে তত কিন্তু এই পিঠেটা হবে খুব সুন্দর। খুব ভালো করে কিন্তু এইভাবে মাখিয়ে নিলাম। নেওয়ার পরে এক একটা করে যদি আঙ্গুল দিয়ে তৈরি করা যায় বন্ধুরা, অনেকটা সময়ের প্রয়োজন। দেখুন আপনারা কতটা সময় লাগে এক একটা করে এইভাবে তৈরি করলে, অনেক সময়ের প্রয়োজন। অত সময় কার হাতে আছে বলুন এখন? এখন ব্যস্ততার যুগে খেতে তো ইচ্ছে করে, বাট সময়ের অভাবে আমরা কিন্তু তৈরি করতে পারি না। তো এমনভাবে তৈরি করব যাতে সময়টাও কম লাগে, আবার যেন আমরা খেতেও পারি খুব সহজে। হাতেও যেমন মানুষের কম সময়, তেমনি তো বুদ্ধি করে বানাতে লাগবে যাতে সময়ও বাঁচে, আবার যেন পিঠে খাওয়ারও স্বাদও মেটে। দেখুন এক একটা করে তৈরি করতে কতটা সময়ের প্রয়োজন। তো ওইভাবে বাদ দিয়ে এইভাবে একটা গ্রেটার নিন, গ্রেটারের মধ্যে একটু তেল মাখিয়ে নেবেন দুই দিকে। দুই দিকে তেলটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর সুন্দরভাবে অল্প একটু করে অংশ এইভাবে নিতে লাগবে, আর এইভাবে গ্রেট করলেই কিন্তু চুষি পিঠে রেডি হবে। খুব সহজেই এই গ্রেটারের সাহায্যে চুষি পিঠে তৈরি করা যায় বন্ধুরা। দেখুন কতটা সুন্দর হয়। আর হাত দিয়ে এক একটা করে বানালে অনেকটা সময়ের প্রয়োজন, তাই আপনারা গ্রেটার দিয়ে এইভাবে বানিয়ে দেখবেন খুব সহজে এটা কিন্তু তৈরি করা যাবে। আপনারা এটা শুকিয়ে না বয়ামে ভরে রাখতে পারেন, যখন খুশি আপনারা তখন কিন্তু পায়েস বানিয়ে খেতে পারবেন, তো আপনাদের ইচ্ছে মতো। আমি কিন্তু মানে আজকেই এখনই তৈরি করব পায়েস, মানে শুকানোর কোনো ঝামেলাই থাকবে না। শুকানোর ঝামেলা ছাড়াই এই মুহূর্তে বানিয়ে দেখাবো আপনাদের পায়েস, কত সুন্দর হয় খেতে এটা। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন কয়েক মিনিটেই কিন্তু কতগুলো চুষি পিঠে তৈরি হলো। জাস্ট গ্রেটার দিয়ে গ্রেট করলেই কিন্তু চুষি পিঠে আমাদের রেডি।
আর শীত মানেই কিন্তু এই ধোয়া ওঠা পিঠে, তাছাড়া কিন্তু শীতের কোনো মানেই হয় না। শীত কিন্তু হাতে গোনা ওই 60টা 50টা দিনের মতো, তাই অলসতা না করে এরকমই 2-3 মিনিটে চুষি পিঠে বানিয়ে আপনারা খেতে পারবেন, ভীষণ সুন্দর হয়। আর এই শীত কিন্তু গেলে পরে আর পিঠে খাওয়ার মজাটা থাকবে না, তাই শীত থাকতে থাকতেই বানিয়ে ফেলুন। গরম তেলে, এটা কিন্তু সর্ষের তেল বা রিফাইন অয়েলে একটু হালকা মতো 2-3 মিনিটের মতো একটু হালকা আছে ভাজলেই কিন্তু এটা সুন্দরভাবে পিঠেটার টেস্টটা খুব সুন্দর আসবে। তাই আমি এইভাবে ভাজার পরেই কিন্তু ওই দুধ দিয়ে রান্না করব। দেখুন একদম হালকা আছে, 2-3 মিনিট মানে একটু ভাজা করলে পরে খুব সুন্দর হবে খেতে। বেশি একটা সময় লাগে না ভাজতে, খুব সহজেই ভাজা যায়। দিয়ে 2-3 মিনিট উল্টানোর পরেই কিন্তু নামাতে লাগবে। পুরোপুরি লালচে করতে যাবেন না, সেটা আবার খেতে ভালো হবে না আর নরমও হবে না। 2-3 মিনিট ভাজলেই খুব সুন্দর হবে। একদম আলতো হাতে কিন্তু করতে লাগবে, একদম ঘাটাঘাটি বেশি করতে যাবে না, নইলে আবার ভাঙবে। তো যাই হোক, আমার চুষি পিঠে ভাজা কিন্তু একেবারেই কমপ্লিট। আপনারা যদি চটজলদি তৈরি করতে যান তাহলে অবশ্যই একটু ভেজে নেবেন, তার স্বাদ কিন্তু আরও বাড়বে। একদম এইখানটায় দিয়ে দিলাম আমুল দুধ ঘন করা। দুধটাকে ভালোভাবে নাড়িয়ে স্বাদ মতো চিনি দিয়ে নিলাম। চিনিটা আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম দিতে পারেন। খুব ভালো করে নাড়িয়ে এইখানটায় দেবো মুখ ফাটানো দুখানা এলাচ। এলাচটাকে খুব ভালো করে কিন্তু মুখটা ফাটাতে লাগবে, তবেই কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধ হবে। এরপরে ভাজা চুষি পিঠে দিয়ে মিনিমাম 5 মিনিট রান্না করলেই কিন্তু একেবারেই রেডি বন্ধুরা। বানানো তো একেবারেই সহজ আর খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। এই ঠান্ডায় শীতে যখন এরকম ধোয়া ওঠা চুষি পিঠে থাকবে আর কোনো কথা হবে না, সবাই কিন্তু মজা করেই খাবে। এইভাবে একবার বানিয়ে দেখুন, চোখের পলক পড়তে পড়তে এই চুষি পিঠে আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলে প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার নিত্য নতুন সিম্পল রান্নাগুলো আপনাদের মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর চটজলদি রেসিপির সাথে।